কোন এক ভক্ত আজকে খুব গুরুত্বপূর্ণ একটা কমেন্টস করছেন যে কমেন্টসটা অনেকেই করে থাকে তা ভক্তের কমেন্টসটা এমন আসসালামু আলাইকুম ম্যাম আমার একটি সমস্যা হলো আমার পেনিসটা ছোট প্রায় দুই ইঞ্চির চিকন তো এখন আমি কি করলে আমার লিঙ্গ ছয় প্লাস করতে পারব প্লাস মোটা করতে পারব এর কোনো উপায় আছে কিনা জানাবেন দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালাম ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক ভর্তির প্রশ্নটা এমন যে তার লিঙ্গটা ছোট এবং মোটা অনলি দুই ইঞ্চি সে এখন তার লিঙ্গকে ছয় ইঞ্চি করতে চায় এবং মোটা করতে চায় এর কোনো উপায় আছে কিনা এই প্রশ্ন শুধু আমার ভক্তের না শুধু এই ভক্তের না আমার অসংখ্য ভক্তের একই প্রশ্ন সে কম বয়সেরই হোক আর মধ্যবয়সী হোক এবং বৃদ্ধ হোক সবারই একটা মনের সুপ্ত বাসনা যে তাদের লিঙ্গ তারা বড় করবে মোটা করবে কিন্তু আমি বলবো যে আল্লাহ তালা যেভাবে সৃষ্টি করেছেন তার বাইরে কখনোই কিছু করা সম্ভব না পুরুষের পুরুষের যৌবন শুরু হয় তেরো থেকে বারো থেকে তেরো বছর বয়সে তো এখানে চোদ্দ থেকে আঠারো বছর বয়স পর্যন্ত লিঙ্গ বড় হয় আঠারো থেকে পঁচিশ বছর বয়স পর্যন্ত লিঙ্গ মোটা হয় এর মধ্যে যেটা হবে এটাই সীমাবদ্ধ থাকবে এর বাইরে কখনোই কিছু করা যাবে না কিন্তু এর মধ্যে যদি কেউ যৌন অত্যাচার করে অর্থাৎ হস্তমৈথন অতিরিক্ত হস্তমৈথন বিছানায় ঘর্ষণ স্বপ্নদোষ অতিরিক্ত স্বপ্নদোষ অতিরিক্ত যৌন মিলন অথবা আঘাতের কারণে যে কারণেই হোক না কেন যদি এই সময়টাতে বাধা দেয় যে লিঙ্গ বড় হওয়ার সময়টাতে যদি এই কাজগুলো করে থাকে তাহলে কিন্তু লিঙ্গ আর বড় হবে না মোটাও হবে না তাহলে এই সময় এইগুলো এই কাজগুলো থেকে দূরে থাকতে হবে তাহলে আপনার বডি স্ট্রাকচার এর সঙ্গে অ্যাডজাস্ট করে লিঙ্গ এমনি ঠিক হয়ে যাবে তার তার অনুযায়ী সেটা বড় হবে এবং লম্বা হবে এবং যদি এই এই সব কারণ তার হুবহু চলতে থাকে তাহলে লিঙ্গের যে সাইজটা থাকবে সেটা কি হবে ধীরে ধীরে অবনতি হবে এই যে যৌন অত্যাচারের কারণে যে অবনতি গুলো হয়েছে লিঙ্গ বড় হতে পারিনি বাধাগ্রস্ত হয়েছে এবং বড় মোটা ছিল সেগুলো ধীরে ধীরে কি ছোট হয়ে যাচ্ছে চিকন হয়ে যাচ্ছে শিরাগুলো ভেসে যাচ্ছে যখন নিস্তেজ অবস্থায় থাকে মনে হয় কচ্ছপের মতো ভিতরে ঢুকে যাচ্ছে আগা মোটা গোড়া চিকন হয়ে যাচ্ছে এইগুলো যদি হয়ে থাকে তাহলে চিকিৎসার মাধ্যমে এটা পূর্বের অবস্থায় পুরাপুরি ফিরিয়ে আনা সম্ভব না হলেও কিছুটা ফিরিয়ে আনা সম্ভব অর্থাৎ ক্ষতিগ্রস্ত লিঙ্গ পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব সেটা চিকিৎসার মাধ্যমে একমাত্র পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ভোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এটা ফিরিয়ে আনা সম্ভব কিন্তু কোনোভাবেই বিকল্প চিকিৎসা হোক যে হোমিওপ্যাথি হোক যে চিকিৎসার মাধ্যমেই হোক না কেন কোনো চিকিৎসাতেই ভালো ভালোটাকে এর থেকে বেশি ভালো করা যাবে না অযথা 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 চিন্তা করা সময় সময়লাচকা ইত্যাদি করে কোনো লাভ নেই আল্লাহ যেটা দিয়েছেন সেটা নিয়ে আল্লাহর কাছে আল্লাহ আদায় করতে হবে এবং যদি নষ্ট হয়ে থাকে তাহলে নষ্ট কেন হলো সেই কারণগুলো বাদ দিয়ে চিকিৎসা নিতে হবে পুরাপুরি পূর্বের অবস্থায় ফিরে না আসলে অনেকটা পূর্বের অবস্থায় ফিরে আসবে ইনশাল্লাহ ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ